মা নামের ঐ ছোট্ট শব্দে আছে কি এক জাদু, কোমল স্বরে ডাকলে ঝরে ঠোঁটের কোণে মধু। মা মা বলে ডাকতে থাকি ইচ্ছে করে শুধু। মা নামের ঐ ছোট্ট শব্দে আছে কি এক জাদু, কোমল স্বরে ডাকলে ঝরে ঠোঁটের কোণে মধু। মা ও মা, মা শব্দতে মিশে আছে পৃথিবীর সব মায়া, ভালোবাসার রাজ্য যেন মায়ের স্নিগ্ধ কায়া। মা শব্দতে মিশে আছে পৃথিবীর সব মায়া, ভালোবাসার রাজ্য যেন মায়ের স্নিগ্ধ কায়া। মা ছাড়াই লোকারণ্য লাগে মরু ধূ ধূ। কোমল স্বরে ডাকলে ঝরে ঠোঁটের কোণে মধু। মা তো শুধু মা ই মা যার হয় না কোনো তুল। মায়ের বিশালতায় খুঁজে যায় না পাওয়া কুল। মা ও মা, নীলচে আকাশ দেখতে যত উদার মনে হয়, তার চেয়ে বেশি উদার মায়ের শুভ্র হৃদয়। নীলচে আকাশ দেখতে যত উদার মনে হয়, তার চেয়ে আরো বেশি উদার মায়ের শুভ্র হৃদয়। মার তুলনা হতে পারে মায়ের সাথে শুধু। কোমল স্বরে ডাকলে ঝরে ঠোঁটের কোণে মধু। মা বলে ডাকতে থাকি ইচ্ছে করে শুধু। মা নামের ওই ছোট্ট শব্দে আছে কি এক জাদু। কোমল স্বরে ডাকলে ঝরে ঠোঁটের কোণে মধু।